Hello friends, welcome back to my channel. আজ আমরা শিখব কিভাবে ইংলিশে নিজের সেলফ ইন্ট্রোডাকশন দেবে। অর্থাৎ প্রায় প্রত্যেকেই এখানে মিস্টেক করে, অর্থাৎ ইংলিশে তারা কমিউনিকেশন করতেই পারে না, নিজের পরিচয়পত্রই দিতে পারে না ইংলিশে। তো সেই মিস্টেকগুলো আমরা আজকে রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বোঝাবো যে কিভাবে তুমি নিজের পরিচয়পত্র অন্যের সামনে প্রেজেন্ট করবে। তো সেই মিস্টেকগুলো ঠিক করে আজকে সেগুলো শিখতে দিচ্ছি। চলো, let's go. না, প্রথমত সেলফ ইন্ট্রোডাকশনের পার্ট হচ্ছে তিনটে, চারটে। ভেরি সিম্পল, কিভাবে বিগিনার লেভেল বন্ধু বান্ধবের কাছে নিজের পরিচয় দিবে, আবার নর্মাল ডেলি ইন্ট্রোডাকশন, ডেলি কিভাবে ইন্ট্রোডাকশন করবে, ঠিক আছে। আর একটা পার্ট হচ্ছে প্রফেশনাল ইন্ট্রোডাকশন। কোথাও তুমি গেছো, তো কর্পোরেট সেকশনে চাকরি করতে গেছো, সেখানে তোমার ইন্ট্রোডাকশন বাধ্যতামূলক চাইবে। আর ইন্টারভিউতে তো বলারই কথা নেই, সেখানে নিজের পরিচয়পত্র অবশ্যই অবশ্যই দিতে হবে। তো সেইগুলো আমরা আজকে দেখে নেবো। ভেরি সিম্পল, কিভাবে না, এখানে আমরা কোনো গ্রামাটিক্যাল পার্ট মাথায় নিয়ে আসবো না, জাস্ট সিম্পল কিছু ফ্রেজেস মাথায় রাখবো, কিছু ওয়ার্ড মাথায় রাখবো, দিয়ে আমরা নিজেদের সেলফ ইন্ট্রোডাকশনটাকে প্রেজেন্ট করবো। কিভাবে করবো না, hello hello friends, my name is Sagar, my name is Akash, my name is অমুক, my name is অমুক, এভাবে বলবে। I am from India, I am from Dhaka, I am from Bangladesh, I am from USA, I am from abroad, I am from abroad, I am a student, I am a student, I am a businessman, I am a farmer. বহুত বহুত সেন্টেন্স হয় যেগুলো বলে বলে শেষ হবে না। রিয়েল লাইফে নিজের পরিচয় দিচ্ছ যে I am a student, I am currently pursuing BCA, BTech, HS level, মাধ্যমিক লেভেল, 10, 12, বিভিন্ন বিভিন্নভাবে বলা যায়। I am from India, I am from Dhaka, I am from Delhi, I am from Mumbai, আমি বাস করি। তারপরে নর্মাল ডেলি ইন্ট্রোডাকশন কিভাবে দেবে, এটা গেল বন্ধু বান্ধবের সাথে। যারা বিজ্ঞান লেভেলে আছে তারা এইভাবে বলবে, ঠিক আছে। হুট করে এদিকে আসবে না, এইগুলো বলবে, তোমাদের রিয়েল লাইফে বলতে সুবিধা হবে। নর্মাল ডেলি ইন্ট্রোডাকশন কেমন করবে? Hi, I am Sagar Patra, I am Sagar Patra, I am from India, I am currently studying BCA, BTech, any other courses. Okay, I like learning English and technology. I like learning English and technology. Okay, আর যখন প্রফেশনাল ভাবে বলবো, যখন একটা কর্পোরেট সেকশনে চাকরি করতে গেছি, কোনো কাজিনের সাথে গসিপ করতে করতে, অর্থাৎ গল্প করতে করতে আমি যখন প্রফেশনাল ভাবে ইন্ট্রোডাকশন দেবো, নিজের পরিচয় দেবো, তোমার গার্লফ্রেন্ড করে জিজ্ঞেস করলো তোমার পরিচয় দাও, তুমি কি করে দেবে? না, আমার সেলফ ইন্ট্রোডাকশন আমি যেভাবে রিপ্রেজেন্ট করবো, hello, my name is Sagar Patra, I am a student with strong interest in technology and English communication. I am improving my skill to build a successful career. Okay, my goal is big level software engineer. I achieve this goal. I achieve this goal. আমি সেই গোলটিকে অ্যাচিভ করতে চাই। ওকে, এইভাবে বলা। আবার ইন্টারভিউ যখন তোমার সামনে চার পাঁচজন স্যার বসে আছে, তোমাকে বলা হচ্ছে সেলফ your introduction, তোমার ইন্ট্রোডাকশন দাও। ইন্টারভিউদের কাছে তুমি বলবে good morning sir or ma'am, good morning sir or ma'am, আবার গুড ইভিনিং। সন্ধ্যাবেলাতে থোড়ি না হয় ইন্ট্রোডাকশন। সবসময় এই ফার্স্ট টাইমে হয় 10টা থেকে 11টা, 12টা থেকে 1টা, এই টাইমে good morning sir or ma'am, my name is Sagar Patra, I am currently pursuing BTech, MTech, BBA, LBA, any other course. I am quick learner and always eager to improve my skill. আমি অলওয়েজ আমার স্কিলকে ইমপ্রুভ করি। ওকে, তো sir, my father name অমুক, my mother name অমুক, my brother name, my hobby is cricket, playing cricket. Okay, তো thank you, এইভাবে বলবে। কমন মিস্টেক বিগিনাররা করে, যেগুলো হচ্ছে যে তারা হুট করে মাথায় চাপিয়ে নেয় বড় বড় ইংলিশ গ্রামারের পার্ট, যেমন টেন্স কোথায় বসে, is am are helping verb কোথায় বসে, ভোকাবুলারি পড়ে নেবে, হাজার হাজার পার্ট পড়ে নেবে, কনজাকশন পড়ে নেবে, প্রিপোজিশন কোথায় বসাবো, এটা মনে হয় ভুল আসবে। হেজিটেশন দূর করো, হেজিটেশন দূর করো, বলতে থাকো। রিপ্রেজেন্ট অর্থাৎ লিসেনিং যখন করবে, লিসেনিং আর স্পিকিং, শুনবে আর বলবে, তখন দেখবে इंग्लिश अच्छे से तुम्हारा अंदर आ रहा है। ঠিক আছে। কমন মিস্টেক যেমন করে যে I am belong to India, এটা কোনো সেন্টেন্স হলো? I am belong to India, এখানে হেল্পিং ভার্ব আমি কেন দেবো? এখানে হেল্পিং ভার্বটা আমি কেন দেবো? I am belong to India, myself Sagar, এটা কোনো সেন্টেন্স হলো ভাই? Myself Sagar, I am from India and I am studying in BCA. এই টাইপের কমন মিস্টেক বিগিনাররা করে থাকে। তো এইগুলোকে সঠিক করার জন্য আমরা দেখে নেব যে I am কেন নিয়ে আসবো, direct I belong to India, আমি ইন্ডিয়াতে বিলং করি। My name is Sagar, আমি এখানে সেলফ ঢোকাবো কেন?
My name is Sagar. I am a student. I am a student. You are student. They are student. তারা student. We are improving English skill. আমরা ইংলিশ স্কিল ইমপ্রুভিং করব। ওকে, এই তো জাস্ট চার্ট। কিছু কষ্ট আছে, কিছু হেজিটেশন আছে? কিছু নেই, কিছু নেই। জাস্ট জিনিস দেখবে, কিছু ফ্রেজেস মনে রাখবে, কিছু ওয়ার্ড মনে রাখবে, সেন্টেন্স ক্রিয়েট করবে, সেন্টেন্স ক্রিয়েট করবে। সেন্টেন্স যখন তুমি রেগুলার ক্রিয়েট করবে, তোমার রিয়েল লাইফের কিছু জিনিস দিয়ে তুমি সেন্টেন্স বলতে থাকো। শুধু ইন্ট্রোডাকশন নিজের দেবে কেন? তোমার ফাদার ইন্ট্রোডাকশন দাও, তোমার মায়ের ইন্ট্রোডাকশন দাও, তোমার বাড়ির ইন্ট্রোডাকশন দাও, তুমি সেগুলোও ধীরে ধীরে দেবে।